নমস্কার বন্ধুরা, ভারতীয় ঐতিহ্যের প্রতীক সিঁদুরের মান রাখতে গিয়ে Pakistan এর ভেতরে ভারতের operation sindoor এই মুহূর্তে সারা বিশ্বের চর্চার কেন্দ্রবিন্দু। অধিকৃত কাশ্মীর এবং Pakistan এর পাঞ্জাব সহ Pakistan এর বেশ কয়েকটি অংশে ভারতের হামলার পর দেশের গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলি 48 ঘন্টার জন্য বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা কমপক্ষে প্রত্যেকেই জানেন, বুধবার রাত 1টা 44 মিনিটে ভারত operation sindoor এর অংশ হিসেবে Pakistan এর পাঞ্জাবের মুরিদকা ও ভাওয়ালপুরের কমপক্ষে দুটি স্থানে এবং পাক অধিকৃত কাশ্মীরের কোটলি ও মুজফ্ফরাবাদে দুটি স্থানসহ মোট 9টি জঙ্গি ঘাঁটিতে নির্ভুলভাবে হামলা চালায় ভারতীয় সেনা। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঠিক 15 দিনের মাথায় Pakistan এ প্রত্যাঘাত হেনেছে ভারত। অভিযানের নাম দেওয়া হয়েছে operation sindoor. Pakistan এ বিশেষত পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলিকে নিশানা করা হয়েছে। ভারতীয় সেনা জানিয়েছে, মধ্যরাতে পাক জঙ্গি ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। Pakistan এই হামলায় 8 জনের মৃত্যুর কথা স্বীকার করে নিয়েছে, কিন্তু আমাদের ভারতীয় গণমাধ্যমের দাবি প্রায় 100-র ওপরে জঙ্গি নিকেশ করা হয়েছে। সীমান্তে গোলাগুলি চলছে এখনও। তবে প্রশ্ন উঠছে, এবার কি Pakistan আঘাত হানবে? আর যদি Pakistan এই মুহূর্তে ভারতের ওপরে হামলা চালায়, তাহলে Pakistan নামক দেশের মানচিত্র পৃথিবী থেকে মুছে যাবে না তো? ভারতের তরফ থেকে যে বক্তব্য দেয়া হয়েছে তাতে স্পষ্টভাবে বলা হয়েছে, শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলোর ওপরে ভারত আক্রমণ সীমাবদ্ধ ছিল। কোনো পাকিস্তানি সেনাঘাঁটিতে ভারত এখনও কোনো ধরনের আক্রমণ পরিচালনা করেনি। Pakistan এই আক্রমণকে কিভাবে রিয়্যাক্ট করে তার উপরে নির্ভর করবে পরবর্তী সিদ্ধান্ত। Pakistan এর তরফ থেকে এখনো পর্যন্ত প্রত্যাঘাত আসেনি, তবে লাইন অফ কন্ট্রোলে দুই পক্ষের মধ্যে গোলাগুলি শুরু হয়েছে। আর এটি একটি নিয়মিত ঘটনা, এটাকে Pakistan এর পক্ষে প্রত্যাঘাত মনে করার কোনো কারণ নেই আমাদের ভারতীয়দের কাছে, কারণ ভারতীয় সেনাও তার পাল্টা জবাব দিচ্ছে পাকিস্তানি সেনাকে। ভারতীয় সশস্ত্র বাহিনীর তিনটি শাখা অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী operation sindoor এ জড়িত ছিল, যেখানে Pakistan এর কমপক্ষে 9টি সন্ত্রাসী ঘাঁটিতে আঘাত হানা হয়েছিল। লক্ষ্যবস্তুগুলির মধ্যে ছিল মুরিদ লস্কর-ই তৈবার সদর দপ্তর, যা পেহেলগাম হামলার পিছনে রয়েছে বলে মনে করা হচ্ছে, এবং ভাওয়ালপুর, যা মাসুদ আজাহারের নেতৃত্বাধীন জৈশ-ই মোহাম্মদের ঘাঁটি। পহলগাম হামলার পর ভারতের কূটনৈতিক পদক্ষেপের প্রতিক্রিয়ায় Pakistan ভারতীয় বিমান সংস্থাগুলির জন্য তার আকাশসীমা বন্ধ করে দিয়েছিল এবং এখন তারা 48 ঘন্টার জন্য গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলি বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। তবে Pakistan এই মুহূর্তে ভারতের ওপর পাল্টা আঘাত হানবে কিনা সে বিষয়ে Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, Pakistan অবশ্যই বদলা নেবে। ভারতের তুলনায় অনেক বড় পরিসরে এই হামলার জবাব দেবে Pakistan. Pakistan এর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, এই হামলার বদলা নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তিনি স্পষ্টভাবে বলেছেন, Pakistan তার নির্ধারিত সময় ও স্থানে এই হামলার জবাব দেবে, এই জঘন্য উস্কানির জবাব তারা দেবেই। তবে একটা কথা আমরাও জানিয়ে রাখতে চাই যে আমাদের ভারতও কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই। ভারতের নৌবাহিনী, ভারতের স্থলবাহিনী এবং ভারতের বিমান বাহিনী সদা সর্বদা প্রস্তুত রয়েছে Pakistan কে মোক্ষম জবাবটা দেওয়ার জন্য। কারণ আজ সকালেই সংবাদ সম্মেলনে দ্বিতীয় মুখপাত্র উইং কমান্ডার ভূমিকা সিং আত্মবিশ্বাসের সাথে বলেছেন, আমাদের বিমান বাহিনীর বিমানগুলো লাইন অফ কন্ট্রোল পার না করেই স্ক্যাল্প এবং হ্যামার মিসাইল ব্যবহার করে Pakistan এর 100 কিলোমিটার ভেতরে ঢুকে Pakistan এর জঙ্গি ঘাঁটির ওপরে রাফায়েল এবং মিরাজ 2000-এর সাহায্যে নিখুঁতভাবে হিট করে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছে। কারণ আমাদের কাছে দেশ আগে আর তারপরে ধর্ম, আর এটাই ভারতের সবথেকে বড় শক্তির উৎস। আর এদিকে Pakistan ক্রমাগত দাবি জানিয়ে যাচ্ছে যে ভারতের 5টি বিমানকে নাকি তারা ভূপতিত করেছে। আসলে Pakistan এর লজ্জা ঢাকবার আর কোনো রাস্তা নেই, তাই এই সমস্ত প্রোপাগান্ডা করে যাচ্ছে। আর এগুলো আমরা ভালো করেই জানি Pakistan এসব করবেই। আর তাই আজ সকালে আমাদের কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং মধ্যরাতের অপারেশন নিয়ে গোটা পৃথিবীকে ব্রিফ করেছেন এই দুই সাহসী নারী। বার্তা পরিষ্কার, আমাদের দেশ Pakistan বা বাংলাদেশ নয়, আর হবেও না কোনোদিন। শুধু সংবিধানেই লেখা নেই ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা আমাদের সমাজের শিরায় এবং ধমনীতে প্রবাহিত। Pakistan যত বেশি প্রোপাগান্ডা ছড়াবে ততই বিশ্বের দরবারে নিজের মুখ থুবড়ে পড়বে। ওই যে কথায় আছে না, তিক্ত হলেও সত্য ইহা সত্য চিরতরে, ঊর্ধ্বগামী সকল থুতুই নিজের মুখে পড়ে। এবার দেখার পালা Pakistan এর সেই সৎসাহস আছে কি নেই ভারতের ওপর পাল্টা প্রত্যাঘাত হানার। আর যদি পাল্টা Pakistan এর তরফ থেকে প্রত্যাঘাত আসে তাহলে বুঝে নিতে হবে পৃথিবীর মানচিত্র থেকে Pakistan এর নামটা মুছে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। জয় হিন্দ, জয় ভারত।